আরে আমি আপনাদেরকে বলেছিলাম যে মহরম মাসে তাজিয়া বানানো হারাম, মহরম মাসে ইমাম হোসাইনের শানে বুকে ব্লেড মারা হারাম, খঞ্জর মারা হারাম, ছুরি মারা হারাম, চাকু মারা হারাম, লাঠি খেলা হারাম, বাঁশ খেলা হারাম।
এ মোল্লা যারা জিক্রে শাহাদাতে বাধা দেয়, আল্লাহ পাক ফেরেশতা নাজিল করে জিক্রে শাহাদাত করাচ্ছেন, মুল্লা মোল্লা বলছে বন্ধ করো, অর্থাৎ আল্লাহর বিরোধিতা করছে। কার? আল্লাহর, অর্থাৎ খোদাদ্রোহী, খোদাদ্রোহীকে ইবলিস। অর্থাৎ যারা জিক্রে শাহাদাত বন্ধ করতে চায়, যারা বলে এটা বন্ধ করো বন্ধ করো, পরিষ্কার মোল্লা নিজের পরিচয় দিল, জেনে রাখো আমার দাড়ি যতই লম্বা হোক আমি আল্লাহর দলের নয়, ইবলিসের দলের। এ হচ্ছে ইবলিসের গ্রুপ। ইবলিস চাইছে বন্ধ করতে, কে চাইছে? আর আল্লাহ চাচ্ছেন জারি করতে। আল্লাহ চাচ্ছেন কি করতে? তাই যে বান্দা এই মানুষ করুক না করুক, ফেরেশতা বলে যাও। ইমাম পাকুলে পাক যখন পর্দা নিলেন, তখন বেসালে হাক হলো যখন, তো রসুল পাকের ঘরে উম্মুল মুমিনিনগণ এবং উনার আহলিয়া এবং মহিলা সাহাবীগণ নবী পাকের ঘরে মাতম করছেন, এবং আয়েশা সিদ্দিকা হাতে চাপ্পড় মেরে মেরে, থাপ্পড় মেরে মেরে, মুখ চাপড়ে চাপড়ে মাতম করছেন। তো মুখ চাপড়ানো, বুক চাপড়ানো, শোকে মাতম করা কোথা থেকে? এই মেদিনীপুরের দরবার চালু করেছে বলুন, চালু কোথা থেকে? রাসূলুল্লাহ ঘর থেকে পহলা মাতম হয়েছে নবী পাক।